আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমরা তো জানি এই পৃথিবীতে জিনের অস্তিত্ব রয়েছে। মানুষের পাশাপাশি জিনেরাও এই পৃথিবীতে বসবাস করছে। কিন্তু আপনি কি জানেন জিনদের মধ্যে অনেক ধরনের জিন রয়েছে? সব জিন এক নয়, এক এক জিনের কাজ এক এক রকম। আজকে আমি 5টি ভয়ঙ্কর জিনের বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। নাম্বার 5, হাতিফ। হাতিফের কোনো প্রকাশ্য অস্তিত্ব নেই, কিন্তু এই ধরনের জিন বিভিন্ন ধরনের আওয়াজ বের করতে পারে। এমনকি আপনার বন্ধু, আপনার পরিবার এবং আত্মীয় স্বজনের আওয়াজের নকলও করতে পারবে এবং এরা বিভিন্ন জীবজন্তুর আওয়াজও বের করতে পারে। অনেক সময় এরা মানুষদেরকে ভয় দেখানোর জন্য বিভিন্ন ধরনের ভয়ঙ্কর আওয়াজ বের করে থাকে, যেমন অট্টহাসি হাসার আওয়াজ, আবার জোরে জোরে কান্না করার আওয়াজ ইত্যাদি। নাম্বার 4, কারিন। এরা এমন এক ধরনের জিন যারা সবসময় মানুষের সাথেই থাকে, অর্থাৎ কোনো ব্যক্তির জন্ম থেকে মৃত্যুর পর্যন্ত এই কারিন জিন তার সাথেই থাকে। এই জিন প্রত্যেক মানুষের যমজ হয়ে থাকে, অর্থাৎ তার আওয়াজ এবং তার রূপ সব কিছু হুবহু একই থাকে। কারিন জিন মানুষের প্রতিটি কাজ, কর্ম, অভ্যাস এবং গোপন তথ্য সম্পর্কে জ্ঞাত থাকে। এরা জিনের মধ্যে এমন একটি দল যারা মানুষের মধ্যে ওয়াসওয়াসা এবং সন্দেহ প্রবেশ করিয়ে দেয়। নাম্বার 3, marid. এরা জিনদের মধ্যে এমন একটি দল যারা খুবই অহংকারী এবং খুবই অত্যাচারী এবং অবাধ্য হয়ে থাকে এবং এরা কারো কথা শুনে না। এই জিনেরা মহান Allah তাআলা নাফরমানি করে থাকে। marid জিনদের মধ্যে মুসলিম খুবই কম। এই দলের জিনেরা বেশিরভাগ অমুসলিম। এদের বয়সও অনেক হয়ে থাকে, এমনকি এদের বয়স হাজারের মধ্যে একটি সাল গণনা করা হয়। এই জিনেরা এতই অত্যাচারী যে এরা মানুষের ক্ষতি পৌঁছানোর জন্য একটুও দ্বিধাবোধ করে না, একটু সুযোগ পেলে তা হাতছাড়া করে না। নাম্বার 2, জান অথবা জানান। জিনদের মধ্যে সবচেয়ে প্রাচীন গ্রুপই জান অথবা জান্নান নামে খ্যাত। এই পৃথিবীতে হযরত আদম আলাইহিসসালাম আসার পূর্বে জান্নান জিনেরাই বসবাস করত। জান্নানকে জিনদের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছিল। জান্নানকে নেক জিনদের বাদশাও বলা হয়। মহান Allah তাআলা এই জান্নান দলকে আসমান ও জমিনের শাসক বানিয়েছিলেন। এর পাশাপাশি এদেরকে অন্যান্য জিনদের দেখাশোনার দায়িত্বও দিয়েছিলেন। কিন্তু যখনই এই জিনেরা এই পৃথিবীতে ফেতনা ফাসাদ সৃষ্টি করে, তখনই মহান Allah তাআলা এদেরকে শাস্তি দেন।
মহান Allah তাআলা জিবরাইল আলাইহিস সালামের নেতৃত্বে এক দল ফেরেশতাদেরকে এদের বিরুদ্ধে লড়াই করার জন্য পাঠিয়ে দেন এবং সেই ফেরেশতারা তাদের মধ্যে কিছু জিনদেরকে হত্যা করে এবং তাদের মধ্যে কিছু জিনদেরকে বন্দী করে দেয়। আর তাদের মধ্যে যারা বেঁচে ছিল, বাকি ছিল, তারা সমুদ্র এবং জঙ্গলের মধ্যে চলে যায়। নাম্বার 1, আজাজিল। জিনদের মধ্যে সবচাইতে বড় গ্রুপ হচ্ছে আজাজিল এবং এই দল সবচাইতে শক্তিশালী এবং সবচাইতে বুদ্ধি ক্ষমতা সম্পন্ন ছিল। কিন্তু আজাজিল যখন মহান Allah তাআলার হুকুমের নাফরমানি করেছিল, তখন মহান Allah তাআলা তাকে ইবলিশ বানিয়ে দেয়। এই জিনকে কুরআনুল কারিমে ইবলিশ অথবা শয়তান অর্থাৎ মহান Allah তাআলার রহমত থেকে বিতাড়িত জিন বলা হয়। প্রথম প্রথম এজাজিল এত নেক আমল করত এবং এত পরহেজগার ছিল যে তাকে ফেরেশতাদের সাথে যুক্ত করে দিয়েছিল। কিন্তু সে অহংকারের কারণে এবং মহান Allah তাআলার কথার অমান্য করার কারণে এই ক্ষমতা থেকে বাতিল হয়ে যায়। মহান Allah তাআলা যখন পৃথিবীর সবচেয়ে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং তখন আজাজিলকে বললেন একে সেজদা করো, তখন আজাজিল অহংকার করে সেজদা না করার কারণে, Allah র নাফরমানি করার কারণে ইবলিশ শয়তান হয়ে গেল এবং তাকে আসমান থেকে জমিনে ফেলে দেওয়া হয়। আর এরা কেয়ামতের পূর্ব পর্যন্ত সকল মানব জাতিকে গোমরাহ করবে, ওয়াসওয়াসা দিবে এবং সকল খারাপ কাজের আদেশ দিবে, সকল খারাপ কাজ করার ওয়াসওয়াসা করবে। মহান Allah তাআলা আমাদেরকে সকল প্রকারের খারাপ ছায়া, খারাপ আত্মা, বদ জিন এ সকল কিছু থেকে রক্ষা করুক। আমিন।